আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ হচ্ছে পর্দা কালেকশন আপনাদের দেখিয়ে দিব। পর্দা কালেকশন হিউজ পরিমাণ পর্দা কালেকশন কিন্তু এই দোকানে আছে। আপনারা সব ধরনের পর্দা কালেকশন পেয়ে যাবেন, যে ধরনের অর্ডার করতে চান সে ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক কালার আছে, দামি আছে, কম দামি আছে, যে কোনো চান। এটা হচ্ছে এলিফ্যান্ট রোডের রাস্তার পাশে মদিনা আল মদিনা হচ্ছে এই দোকানটার নাম। আপনারা আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। এখানে প্রত্যেকটা কালেকশন হচ্ছে হিউজ পরিমাণ সুন্দর। আপনারা পর্দা ঘর সাজানোর জন্য, রুম সাজানোর জন্য, ড্রয়িং রুম সাজানোর জন্য হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। পর্দা কালেকশন, চায়না পর্দা কালেকশন নিতে হলে আপনারা কিন্তু এখানে চলে আসবেন। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই ভালো। আমি আজকে শুধু দেখিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ আমি দেখানোর চেষ্টা করবো অন্যভাবে। আর এখানের কালেকশনগুলি কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই ভালো। একদম রাস্তার সাইডে আপনারা তো দেখতেই পেলেন, কম দামি একদম দুইশো টাকা থেকে শুরু, দুইশো টাকা থেকে শুরু, হাই রেঞ্জের অনেক ধরনের দাম আছে। আপনারা এসে দেখে শুনে হচ্ছে সব ধরনের প্রোডাক্ট কিন্তু নিয়ে যেতে পারবেন। সব পর্দা ঘর সাজানোর জন্য কিন্তু একদম অরিজিনাল সব কিছু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।